আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে দেখছেন যে কতটা সুন্দর জিও ব্যাগ সেট আপ বারোমাসি কাটিমন আম গাছের চারা, এবং চারা গাছে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে। এবং দেখুন এই যে এখানে যে দুটো আম আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কতটা সুন্দর কোয়ালিটি এবং বড় সাইজের। আর এই যে ভ্যারাইটি যেটা কাটিমনের, এটা এটা খুবই সুস্বাদু হয় এবং বছরে কিন্তু ভালো যত্ন পরিচর্যা নিলে আপনি দুই থেকে তিনবার আম পাবেন এই একটা গাছ থেকেই। এই যে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে এবং প্রতিটা ফলের যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কতটা বড় সাইজের, খুবই বড় সাইজের এবং সারা বছর জুড়ে এই গাছগুলো থেকে আম পাওয়া যায়। তো আজকে আমরা চেষ্টা করব আমাদের New Agro নার্সারি থেকে আপনাদেরকে ফলসহ আম গাছের চারাগুলো দেখানোর জন্য। এবং এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর ফল ধরে আছে। এগুলো বারোমাসি কাটিমন আম গাছের চারা গাছ, খুবই সুন্দর এবং এ গ্রেড কোয়ালিটির আম। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে এগুলো। আপনার ছাদ বাগানের জন্য এগুলো রাখতে পারেন। যেহেতু এগুলো সবই জিও ব্যাগ সেট আপ করে রাখা আছে, তার জন্য আপনার বাড়তি কোনো পরিচর্যার প্রয়োজন পড়বে না। আর এই যে দেখতেই পাচ্ছেন যে ছোট গাছে কি পরিমাণে মাশাআল্লাহ কি পরিমাণে আম ধরেছে এই মৌসুমে এই গাছগুলোতে। এবং এগুলো প্রত্যেকটাই সবই রেডি গাছ। এবং আমরা এখানে যেই সার খাদ্য যেটা লাগে আমরা ছয় মাসের জন্য এতে সার খাদ্য দিয়ে দিয়েছি। আপনাকে ছয় মাস কোনো সার খাদ্য এতে না দিলেও চলবে। জাস্ট আপনারা গাছটা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে খুব সুন্দরভাবে এটা প্লেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর আম ধরে আছে এবং আমগুলোর ওজনও যথেষ্ট বেশ ভালো। আর এটার যে কালার এবং এটা আপনার যে কতটা সুন্দর লাগে আপনি সরাসরি না দেখলে বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এক থোকায় দেখুন, এক থোকায় কি পরিমাণে আম ধরছে, এক দুই তিন, এবং এ পাশে আবার আছে বড় সাইজের এই যে চারটা। দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ, খুবই দারুণ কোয়ালিটির এই আমগুলো, এগুলো আপনারা নিতে পারেন। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভ্যারাইটি, দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং প্রিমিয়াম গঠনের আম। আর আমাদের New Agro নার্সারিতে আপনারা জানেন যে সকল প্রকার নার্সারি চারাই পাওয়া যায়। আমাদের কাছে প্রায় সাড়ে তিনশো প্লাস নার্সারি চারা রয়েছে সকল ভ্যারাইটির। তো আপনারা এই চারাগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে, খুবই ভালো হবে ফলসহ এই গাছগুলো, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো আপনাদের আমি দেখাচ্ছি আমাদের সরাসরি New Agro নার্সারি থেকে ফলসহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের নার্সারির যে গাছগুলো রয়েছে সেগুলোকে যথেষ্ট যত্ন পরিচর্যার মাধ্যমে রাখি, যার জন্য ফলগুলো রোগ পোকার আক্রমণ খুব একটা ঘটে না। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটা একটা বিদেশি ভ্যারাইটি কিং অফ চাকাপাত, খুবই দারুণ। এই যে পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাল টকটকা। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি সকল প্রকার সকল জাতের আমের চারা রয়েছে। আমাদের কাছে রয়েছে জাপানের সূর্য ডিম, যেটা খুবই বিখ্যাত একটি আম। এছাড়াও আমাদের কাছে রয়েছে আমেরিকান রেড পালমার সহ সকল ধাঁচের আমের চারাই আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাটিমন কাটিমন আমের চারা, দেখুন খুবই ভালো। এবং এগুলো প্রত্যেকটাই আপনারা এই মৌসুমেই এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন। সরাসরি আপনারা যদি আপনাদের ছাদ বাগানে এই গাছগুলোকে রাখেন তাহলে ইনশাল্লাহ এই মৌসুমেই এই মৌসুম থেকেই আপনারা রেডি চারা জাস্ট আপনারা লাগানোর পরে সরাসরি এই গাছগুলো থেকে ফল নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে আমাদের প্লেসে আসলে আপনারা এই চারাগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সুলভ মূল্যে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।